গত বছরের মতো এবারও কিন্তু আমরা পথচারী ভাই বোনদের জন্য ইফতারের ব্যবস্থা করেছি। কারণ আমরা আজকে আসি হচ্ছে ভাঙ্গুড়া রেল গেটে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? এই তো এই তো আলহামদুলিল্লাহ। এ আরেকটা নিয়ে আসো, আরেকটা নিয়ে আসো।
আশেপাশে অনেক দূর দিয়ে কোনো জায়গায় নাই।
দোকানপাট আছে?
না না না।
আপনি বলেন আশেপাশে দোকানপাট আছে?
না না, দোকানপাট নাই।
যে ইফতারি কিনবেন
একবার বিলি বিলি সৈন্য রয়েছে একবারে।
কোনো দোকানপাট নাই?
না না, কোনো দোকানপাট নাই।
তো আমরা এই যে ফাঁকা জায়গায় যে ইফতারি ব্যবস্থা করেছি তাতে উদ্যোগটা কেমন আমাদের?
খুব সুন্দর হয়েছে,
হ্যাঁ, খুব ভালো, খুব।
হ্যাঁ,
সহসা ভালো, সহসা ভালো হয়েছে।
ধন্যবাদ। কারণ আপনারা কিন্তু ওনাদের কাছ থেকে শুনলেন যে এই এই আশেপাশে কাছে কোনো জায়গায় কোনো ইফতার করার জন্য কোনো দোকানপাট নাই, যে একটু ইফতার কিনবে। ঠিক আছে, ভালো থাকেন ভাই। ভালো আছেন? ধরেন। হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই আসসালামু আলাইকুম। এ ওইগুলো দাও। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ইফতারটা নেন। ভালো আছেন? তাই ভালো আছেন? হ্যাঁ, ইফতার পাইছেন, এটা সামনে নেন।
সকালবেলা আপনাকে দেখছি,
তাই ধন্যবাদ ভাই, ইনশাল্লাহ দোয়া করবেন। হ্যাঁ, দোয়া করি আপনারা ভালো থাকেন সব সময়। ঠিক আছে যান, পাইছেন আপনি? পাইছেন, ঠিক আছে, ঠিক আছে যান। ও আপনার দেয় নাই, ঠিক আছে। হ্যাঁ ভালো থাকেন, যান। আসেন আসেন, টান দিয়ে দেই। হ্যাঁ যান যান। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছো? ঠিক আছে যাও। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ধরেন ধরেন, আপনি এখানে বসে রয়েছেন, ধরেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, যে আমাদের এই ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন, কারণ আপনারা লাইক কমেন্ট, আমরা তো আপনাদের কাছে এমন কিছু চাই না, আমরা শুধু চাই যে আমাদের পেজটা ফলো করেন, আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করেন, তাহলে এই কাজগুলো আমরা সামনের দিনগুলোতে আরো করে যেতে পারি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? নিয়ে যান, ধরেন ধরেন ধরেন। কয়জন আছেন? দুইজন না তিনজন? হ্যাঁ এটা নেন, নেন নেন, এটা নেন, তিনজন। হ্যাঁ এটা নেন, এটা নেন, যাও ভাই যাও। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? দিয়ে দেয় দুই ভাই দুটা, যান। রমজান মুবারক ভাই, ভালো থাকেন। হ্যাঁ হ্যাঁ দুটা দাও, দুটা দাও। আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, দুই ভাই দুটা। হ্যাঁ হ্যাঁ ধরেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত মেহনত করেন, তারপর রোজা আছেন, অনেক ভালো লাগে। ধন্যবাদ, আপনাদের জন্য আসি ইনশাআল্লাহ আমরা। ধরেন, ভালো থাকেন। হ্যাঁ যান যান, এক মিনিট একটু সাইডে করেন, সামনে রেল গেটটা পার হয় একটু সাইডে, একটু আগে যান, একটু আগে যান। আসসালামু আলাইকুম। হ্যাঁ এটা ধরেন, রমজান মুবারক। এক মিনিট, হ্যাঁ দেন, রমজান মুবারক, ভালো থাকেন। হ্যাঁ আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ ধরেন, দুজনে দুটা দিয়ে দাও। হ্যাঁ আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ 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 ভাই, এত মেহনত করে রোজা থাকে, দোয়া করি ভালো থাকেন আপনারা সব সময়। ধরেন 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 ধরেন, একটা দাও, একটা দাও, আরেকটা দাও, ধরেন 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 ধরেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ অসুবিধা নাই, যান যান। ভালো আছেন? এ আর আছে?
ওই দিয়ে আসো, ওই জায়গা দিয়ে আসো, ওই ভাগ দিয়ে আসো, একটা দিয়ে আসো, ওই ড্রাইভারে দিয়ে আসো। এটা আপনার, আপনার যান শেষ। পাইছেন আপনি? ধরেন, ধন্যবাদ। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমরা এই ফাঁকা জায়গা বুঝেই গতবারের মতো এবারও কিন্তু গত রমজানের মতো কিন্তু এই রমজানেও আমরা এই ইফতারের ব্যবস্থা করেছি। ইনশাল্লাহ সামনের দিনগুলোতে এরকম ব্যবস্থা আমাদের আরও থাকবে। আজকে প্রায় আশি জনের মতো আমাদের ইফতারের ব্যবস্থা ছিল, ইনশাল্লাহ কালকে প্রায় আমাদের দেড়শো জনের মতো আমাদের ইফতারের ব্যবস্থা থাকবে। সবাইকে জানাই রমজান মুবারকের শুভেচ্ছা। নামাজ কাজা করবেন না, রোজা মিস করবেন না ইনশাল্লাহ। নামাজ ঠিক রাখেন, সব ঠিক থাকবে। আসসালামু আলাইকুম।